সর্বশেষ খবর একটা আমি কনফার্ম না আসলে বলতে চাচ্ছি না আমি একদম নিশ্চিত না হয় কোনো খবর আমি শেয়ার করি না একটু আশঙ্কা করছে একটু খারাপ কিছু আশঙ্কা করছে আমাদের সাধারণ লোকজন কারণ নেতাকর্মীর আসলে কেউ নেই আমাদের শহরে আমাদের আহ আপনি হয়তো জানেন যে নেতাদেরকে হয়তো গ্রেফতার করার জন্য খুঁজে পাওয়া যায়নি তার স্ত্রীকে ধরে নিয়ে গিয়েছে এটা কিন্তু মানে ঘটছে এবং আমাদের একজন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ওনার স্ত্রীকে বাসা থেকে গ্রেফতার করা হয়েছে যার নামে কোনো মামলা ছিল না কোনো গ্রেফতারি পড়ানো নেই কিচ্ছু নেই তো এটা আসলে চলছে গোপালগঞ্জে এবং আমরা দেখছি আমি একটা জিনিস খুব অবাক লাগছে যে এই যে গোপালগঞ্জে সমাবেশ করতে হলো সমাবেশ করতে কোনো বাধা নেই গোপালগঞ্জে বঙ্গবন্ধুর পূর্ণভূমি জাতির পিতার পূর্ণভূমিতে যে কেউ যেতে পারেন যে কেউ সমাবেশ করতে পারেন কিন্তু সে সমাবেশকে ঘিরে বা গোপালগঞ্জে যাওয়াকে ঘিরে যে পরিমাণ উস্কানিমূলক বক্তব্য আমরা এনসিপির নেতৃবৃন্দের কাছ থেকে শুনেছি বা তাদের যারা গুরু বলবেন রাজনৈতিক গুরু বলেন বা সেই পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে যে পিনাকির ওষুধ কেলেঙ্কারিতে দুইশো উননব্বই জন মানুষ মারা গিয়েছিল দুই সালে তো সেই তাদের যে হুংকার শুনেছি তার ফলশ্রুতিতে এই যে অবস্থা গোপালগঞ্জের এতে আসলে কার কি অ্যাচিভমেন্ট হলো আমি আমার বোধগম্য হচ্ছে না মানে আপনাকে জোর জবরদস্তি করে এবং সবাই আসলে যে কারণে বেশি ভয় পেয়েছে যে তারা টুঙ্গি পাড়া কিছু করে কিনা এই মুহূর্তে কিন্তু খুবই খারাপ অবস্থা আপনি হয়তো বা আপনার ইতিমধ্যে ভিডিওতে নানা ধরনের ভিডিও আমরা দেখছি যে টেলিভিশনও বোধহয় প্রচার হয়েছে বা এরকম কিছু বা ফেসবুকের কল্যাণে তো আমরা এখন সবকিছু সবাই দেখি যে সেখানে যে একদম সাধারণ মানুষ সাধারণ নারী ছোট ছোট শিশু তারা গাছ ফেলে ফেলে ব্যারিকেড দিচ্ছে মানে তারা কিন্তু এক্সপেক্টেড নয় প্রত্যাশিত নয় গোপালগঞ্জের সাধারণ মানুষের কাছে সো জোর জবরদস্তি করে একটা রাজনৈতিক দল যাদের কোনো নিবন্ধন নাই এবং যাদের ক্ষমতা দখলের মধ্যে দিয়েই তাদের জন্ম এবং ইতিমধ্যেই আমরা নানা ধরনের দুর্নীতির দায় অভিযুক্ত তাদের পরিবারের সদস্য অভিযুক্ত তাদের এপিএসটা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে ইতিমধ্যে সেই কয়েকটা ছেলেকে এই সমাবেশ সমাবেশ বলবো না গুটি কয়েক মানুষ এবং একদমই ছিল না একদম ফাঁকা ছিল এবং তখন পুলিশ সদস্যরা আর্মিরা ঘিরে তাদের লোকজন দিয়ে আমি আরেকটা একটা খবর পেয়েছি আশ্রয়ন প্রকল্পে যারা বাড়িঘর পেয়েছে তাদেরকে ধরে ধরে এনে ওখানে বসানো হয়েছে এবং দু তিনশো লোক হতে পারে এরকম একটা জায়গায় তারা কথা বলছে কাদের উদ্দেশ্যে বলছে কি বলছে না এবং আসলে কি লাভটা হলো এবং এই যে মানে নৈরাজ্যময় পরিস্থিতি আমরা কিন্তু অন্য একটা আশঙ্কা করছি যে ইউনুস সরকার তার কোনো একটা চুক্তি বা তার কোনো একটা কার্যক্রম লুকানোর জন্য এরকম একটা গোপালগঞ্জ ইস্যুকে সবার সামনে নিয়ে এসেছে আমাদের কিন্তু বাড়ি ভাই এ বিষয়ে একটু সতর্ক থাকতে হবে আমি কিন্তু কথা বলার ফাঁকে ফাঁকে আমার যেহেতু কন্টিনিউসলি মেসেজ আসছে গোপালগঞ্জ থেকে হয়তো ফোনও রিসিভ করা হতে পারে আমি আপনাকে জানাবো এই যে বললাম যে একজন একটা খুবই নেগেটিভ খবর আমি আসলে কনফার্ম না না হয়ে বলতে যে হচ্ছে তবে সেনাবাহিনীর থেকে প্রত্যাশিত ছিল যে মানে পজিটিভ ভূমিকা আমরা আশা করছিলাম যে আপনারা মহান মুক্তিযুদ্ধে আপনাদের অবদান আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি আপনারা সেই শ্রদ্ধার জায়গায় ছিলেন হাসনাতের সেই বাহিনীকে উদ্দেশ্য করে হুঙ্কার প্রধানকে উদ্দেশ্য করে সেই অশ্রদ্ধা বা হাসনাতনা ওয়াকার এই স্লোগান এটা আমাদের কাছে মানে খুবই তখন ঘৃণার উদ্বেগ করেছে এখনো কিন্তু তাই আপনারা একটা জায়গায় নিজেদেরকে নিয়ে যাবেন না যে হাসনা তো তাকে সেনাবাহিনীর সেনাবাহিনী কোনো ব্যক্তি নয় ব্যক্তি সমকক্ষ ভাবতে পারে বা এই ধরনের অশ্রদ্ধা অভক্তি নিয়ে স্লোগান দিতে পারে আহ সেলটা কাদের উদ্দেশ্য করে ছুড়লেন সেনাবাহিনীকে যদি আমি প্রশ্ন করি কারণ এখানে বাহিনী গিয়েছে বাহিনীরা জঙ্গি জঙ্গি বক্তব্য দিচ্ছে সে জঙ্গিদের সে ধর্মান্ধদের সে গুন্ডাদের সে মাস্তানদের গুটি কয়েকের বক্তব্য দেবার সেই খায়েশ বক্তব্য দেবার সে অভিলাষ সেটাকে পূরণ করতে আপনি গোপালগঞ্জবাসীকে টিয়ার সেল ছুড়ে ছত্রভঙ্গ করা তাদেরকে পিটুনি দেয়া তাদের আমি আরো যে কথাটা শুনেছি আমি বলবো না আমি কনফার্ম হলে আমি আপনাদেরকে জানাবো এটা এটা প্রত্যাশিত নয় এবং এটা বাংলাদেশ সেনাবাহিনী আমাদের করের টাকায় আমাদের ট্যাক্সের টাকা আপনাদের বেতন ভাতা সবকিছু হয় আমরা না খেয়ে থাকি কিন্তু আপনাদেরকে যেন খাবার ব্যবস্থা করা হয় আপনাদের যেন দেয়া হয় আপনাদের জন্য রুটির বদলে ভাত দেয়া হয় সেই দায়িত্ব নিয়েছিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তিনি সেটা কার্যকর করেছিলেন আমাদের সেনাবাহিনী তাদের জন্য যে সুযোগ সুবিধা সেটা কিন্তু আমাদের সাধারণ জনগণ পান না তাদের সন্তানরা যে সুযোগ সুবিধা পায় সেটা সাধারণ জনগণ পায় না সেই তাদের সুযোগ সুবিধা দিতে আমাদের সাধারণ জনগণকে কিন্তু ত্যাগ স্বীকার করতে হয় এটা মাথায় রাখা উচিত আপনারা অঙ্গুলি লিহনে চলবেন এবং এখানে একটা কারণ থাকতে পারে যে প্রতিমন্ত্রী বা সরি প্রতিরক্ষা মন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন মোহাম্মদ ইউনুস সেটা মানছি কিন্তু সেই মোহাম্মদ ইউনুস নিজেই তো অবৈধ মোহাম্মদ মিউজ নিজে কিভাবে ক্ষমতা দখল করলেন সেটা আপনারা জানেন আমরা জানি সবাই জানি তো সেরকম একটা অবৈধ সরকারকে সমর্থন দেওয়া থেকে শুরু করে আজকে যা কিছু ঘটেছে গোপালগঞ্জে বা যা কিছু ঘটবে সেটার দায় গোপালগঞ্জের স্থানীয় প্রশাসন থেকে শুরু করে আপনারা যারা ওখানে গিয়েছেন যদি এটা আপনারা সংঘাতকে এড়াতে না পারেন তাহলে কিন্তু সে দায় নিতে হবে বাড়ি একটা ভিডিও দেখেছি আমার চোখ ছল ছল করে উঠেছিল এটা একটি বাবার মেয়ে সেই মেয়ের সেই আর্তনাদ সেটা হচ্ছে ওখানে ইউএনও গাড়ি একটা ঘটনা ঘটেছে আপনারা হয়তো জানেন ইতিমধ্যে এর আগের ঘটনাগুলো কিন্তু আসছে না আহ এখানে আগের ঘটনা গুলি করেছে সাধারণ জনগণকে তাদের বেধরক পিটুনি দেওয়া হয়েছে তখন গাড়ি গাড়ি জনগণ ভেঙেছে এখানে কিন্তু আওয়ামী লীগের কোনো নেতা কর্মী নাই ছাত্রলীগের কোনো নেতা কর্মী নাই কেউ না আপনি কাউকে পাবেন না আপনার যে ভিডিও গুলো দেখেছেন আপনার একজনকেও আইডেন্টিফাই করতে পারবেন না যার কোনো দলীয় পদ পদবি আছে এটা একেবারে সাধারণ মানুষ যাদের হৃদয়ে বঙ্গবন্ধু বাস করে হৃদয় বাস করে যে আমি জননেত্রী আমেরিকা এসেছি আপনারা কি আমাকে বঙ্গবন্ধুর কাছ থেকে দূরে সরাতে পেরেছেন আপনারা কি আমাকে জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে দূরে সরাতে পেরেছেন ভালোবাসা কি আপনি জোর যখন মানে জবরদস্তি করে আপনি নিতে পারবেন বা আপনি সেটা নষ্ট করতে পারবেন সেটা কিন্তু পারবেন না যেটা বলছিলাম সেই মেয়ের বাবাকে গ্রেফতার করা হয়েছে তার বয়স বছর উনি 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 একজন ছোট ক্ষুদ্র ব্যবসায়ী একটা মুদি দোকান চালান উনি রাজনীতির রটাও বোঝেন না উনি গিয়েছেন যে কি ঘটেছে হয় না গ্রামের মানুষ কৌতূহল দেখি এখানে ওইখানে কি ঘটেছে এরকম করে সেখানে গিয়েছেন কাউকে পাননি ওনাকে ধরে নিয়ে গেছেন তো এই আমি অনুরোধ জানিয়েছে প্রশাসনের কাছে যে উনি এই বাবাকে যেন ছেড়ে দেয়া হয় বাবার বিরুদ্ধে মেয়ে চ্যালেঞ্জ করেছে যে ন্যূনতম কোনো অভিযোগ আপনারা কিন্তু আনতে পারবেন না তো এই হচ্ছে পরিস্থিতি গোপালগঞ্জের আমি আপনি হচ্ছে জনসভা মা মা পারে বলতে পারে কিন্তু জনসভা করছেন সারা আপনি এখানে গোপালগঞ্জ যাওয়ার আগে একটা টার্গেট ঠিক করেছে যে নাম দিয়েছেন মার্চ ফোর গোপালগঞ্জ মার্চ ফোর বলে আপনি এর আগে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু ভবন আপনি ধ্বংস করেছেন আপনার এই প্রসঙ্গ গুলা এই এবং এখানে সবার উদ্বেগের যে জায়গাটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের সমাধি সমাধি তারা ধ্বংস করতে চায় আদেরতে নিউ একাধিক চেষ্টা হুমকি দিয়েছে নানাভাবে তোমরা এটা শুনছি সো একটা আমাদের জন্য মানে জাতির পিতা তো আমাদের পুরো হৃদয় জুড়ে বসবাস করে আপনি যদি গোপালমজয়ের মানুষের ঋতপিণ্ড কেটে ফেলেন সেখানে দেখবেন যে জাতির পিতার বাইরে হয়তো সামান্য কিছু অংশ সেটা জনজাতি শেখাসনার জন্য রয়েছে বা এরকম তো এটা তো সেই সব জায়গায় আপনি কি চ্যালেঞ্জ শুনলেন আপনি কি করলেন আপনার কি লাভ হলো মানে আপনার ঝুলিতে আসলে কি আসলো এনসিপির ঝুলিতেই বা কি আসলো মোহাম্মদ ইউনুসের ঝুলিতেই বা কি আসলো প্রশাসনের ঝুলিতেই বা কি আসলো বন্দুকের নলের জোরে তো অনেক কিছুই করা যায় তাই না তো তাতে কি মানুষের প্রতি মানুষের আপনার প্রতি ভালোবাসা বাড়বে নাকি কমবে আমি দেখছি এই যে আমার কাছে কিছু আহ ইয়ে আসছে মানে কিছু ভিডিও এসেছে কি অবস্থা একেবারেই থমথমে হ্যাঁ ওই টিয়ার সেল টেল এটাই বোধহয় দেখাচ্ছে এগুলাই বিভিন্ন বাসভবন থেকে ভিডিও করা হচ্ছে হ্যাঁ যেটা বলছিলাম মানুষের আতঙ্ক মানুষের কষ্ট সেখানে তার শুদ্ধার মানুষটা শেষ শুদ্ধা শিশু শুদ্ধি তার ধ্বংস করতে দৃষ্ট একটা চিন্তা হ্যাঁ এবং দেখেন এই যে 32 এ ধ্বংস করেছেন তাতে কি হয়েছে 32 এর চেতনা মানুষের মনে দ্বিগুণ তিনগুণ চতুর্গুণ হয়ে কিন্তু জেগে উঠেছে যে মানুষটিও আগস্টের পরে চুপচাপ ছিল পর্যবেক্ষণ করছিল সে কিন্তু খবে ফুশে উঠেছে এবং মানে আগস্ট সেপ্টেম্বরে যদি ইলেকশন হতো আমি জানি না আওয়ামী লীগের আসলে কি অবস্থা তো আজকে আপনি ইলেকশন দেন এই যে একজন মেসেজ লিখেছে গোপালগঞ্জ সেনাবাহিনীর হাতে একজন নিহত এটা আসলে আমি নিশ্চিত না হয়ে আমার কাছে করতে মেসেজ এসেছে আমি বলতে চাচ্ছি না এটা মানে সেনাবাহিনী কেন সেনাবাহিনী সেনাবাহিনী কাউকে টেনে নিয়ে যাচ্ছে মাটিতে আমরা আমরা তখন ভাবি নাই এটা যে খুব কোন মৃত মানুষের আমি মেসেজ বললাম না বাবার করে বলছি আমি আসলে বলতে চাচ্ছি না কারণ আমি কোনো উস্কানি দিতে চাই না আমি কোনো ভুল তথ্য দিয়ে মানুষের ভিতরে খুব জাগিয়ে আমি আর ম্যাচাকার করার পক্ষে না আমি আসলে সব সময় শান্তির পক্ষে আমি কখনো মারামারি গানাহানি এগুলো পছন্দ করি না আমি আমাদের দলের নেত্রী বিন্ধুকেও যেমন আমি এর আগে একটা পোস্টও দিয়েছি এই ঘটনা শুরুতে যে আপনারা কোনো রকম উস্কানিতে পা দিবেন না একটা শান্তিপূর্ণভাবে তারা সমাবেশ করে চলে যা কিন্তু তাদের তো যে মানে তাদের যে ফেসবুক পোস্ট আপনি দেখেন যে সার্জিস্ট এই একটা ইস্যুনে তিনটা পোস্ট দিয়েছে এবং সর্বশেষ পোস্ট সে একটা মিথ্যে তথ্য দিয়েছে যে আহ গোপালগঞ্জের কেউ একজন তাকে মেসেজ পাঠিয়েছে যে জননেত্রী শেখ হাসিনা তার আত্মীয় স্বজন নিয়ে পালিয়ে গেছে আমাদেরকে একা রেখে গেছে এটা একেবারেই সঠিক নয় তার আত্মীয় স্বজনের অনেকেই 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 আমি তাদের নিরাপত্তার স্বার্থে বলবো না কে কোথায় আছে তারা আছে গোপালগঞ্জের না হোক বাংলাদেশের কোনো না কোনো জায়গায় আছে উম এবং তারা তার আত্মীয় স্ত্রী তার ভাতিজি যাই হোক আমি আরো অন্য যারা আওয়ামী রাজনীতির সাথে যুক্ত তারাও তো এবং একসাথে তারা কেউ যায়নি কেউ সেপ্টেম্বরে গিয়েছে অন্য অন্যরা যেভাবে গিয়েছে সেভাবে গিয়েছে এরকম একটা মিথ্যে তথ্য দিয়ে উনি আমলীগের নেতাকর্মীদের বা গোপালগঞ্জ বাসীর মানুষের মনোবল ভাঙতে চান অথবা জননেত্রী শেখ হাসিনার প্রতি তাদের ভালোবাসাকে দুর্বল করতে চান আমাদের ভালোবাসা এত ঠুনকো না রে ভাই একেবারে তো দুর্বলও না যে আপনি সার্জিস কোথাকার কে সাবেক ছাত্রলীগের একটা কর্মী আপনার বাবা ইউনিয়ন আওয়ামী লীগের একজন নেতা আপনার কথাতে জননেত্রী শেখ হাসিনার প্রতি আমাদের ভালোবাসা দুর্বল হয়ে যাবে তো এত দুর্বল যদি আওয়ামী হতো আমলিকে আপনার পাকিস্তান সরকার পাকিস্তান জানতা সরকারও কিন্তু আমাদের নিষেধাজ্ঞা দিয়েছিল রাজনীতি আওয়ামী লীগের রাজনীতিতে কিছু যায় সে দেশ স্বাধীন হয়ে গেছে তো এবার ইউনস নিষেধাজ্ঞায় বাংলাদেশ নিশ্চয়ই আরো বড় কিছু পাবে এবং একুশ বছর ক্ষমতার বাইরে পঁচাত্তরে বঙ্গবন্ধু থেকে শুরু করে পুরো পরিবারকে মেরে ফেলেছেন হ্যাঁ তাতে কি হয়েছে আওয়ামী কি ধ্বংস হয়ে গেছে আওয়ামী কোনো ব্যক্তি আওয়ামী লীগের কোনো একটা পার্টি অফিসের একটা ক্লাব আপনি ক্লাব ভেঙে দিলেন আর সব যে এদিক সেদিক চলে গেল আউলিক লীগ একটা আদর্শের নাম এটা ওন করতে হয় আওয়ামী কিন্তু করা যায় না আওয়ামী লীগ হতে হয় এটা চাইলে আপনি আওয়ামী করতে পারবেন না আপনাকে আওয়ামী লীগ করতে হবে তো কি আপনারা এই বিল্ডিং ভেঙে বাড়ি ভেঙে এটা করে কিছু করতে পারবেন এটা